সুন্দর একটা বগনবিলিয়ার ভিডিও টবে হয়েছে, দেখুন। এই ভিডিওটা আপনাদের সাথে না শেয়ার করলে হবে না ভাবলাম। কত ফুল, পাতা দেখা যাচ্ছে না, এত ফুল, ইয়েলো কালার। তো এত সুন্দর ভিডিও আপনাদের সাথে আমি শেয়ার করছি। গাছে জলও দিচ্ছি, দেখুন পাতাগুলো ভিজিয়ে দিলাম। অনেকে বলে কাগজ ফুল, অনেকে বলে বগনবিলিয়া, নানা রকম নানা নাম দেওয়া আছে। তো আমরা ছোটোবেলা কাগজ ফুলই জানতাম, এখন শহরে এসে এই নামটা শিখেছি বগনবিলিয়া বলে। তো বগনবিলিয়ার অনেক রকম কালার আছে, আপনাদের সাথে আমি দেব, আপনাদের আমি সব ভিডিওটা দেখাবো, ভিডিওর মাধ্যমে দেখাবো। তো আজকে আমি এই ইয়েলো কালারটা এত ফুটেছে, তো তাই আমি দেখাচ্ছি। গাছে জলও দিলাম, এতে আমি কোনো খুব একটা বেশি খাবার কিছু দিইনি। দিয়েছি যেমন আপনার সর্ষে খোল পচিয়ে চার দিন ধরে পচিয়ে ওটাকে দিয়েছিলাম। আর একবার একটুখানি সব রকমের সার মিশিয়ে, যেমন ধরুন আপনার মিক্স মিক্সার বলে, ওর মধ্যে থাকবে বোনডাস্ট থাকবে, একটু নিম খোল থাকবে, গুঁড়ো সর্ষে খোল থাকবে, সুপার ফসফেট থাকবে, তারপর আপনার আরও ইয়ে থাকবে যেন একটু পটাশ থাকবে, সব মিলিয়ে এ মাসে একবার এক মুঠো দিয়ে দেবেন টব অনুযায়ী। বারবার বলছি টবটা দেখে, টবের সাইজ অনুযায়ী দেবেন। আট ইঞ্চি টবে থাকলে কম দেবেন, দশ ইঞ্চি বারো ইঞ্চি টব হলে আরেকটু বেশি লাগবে, সেটা আপনাদের একটু বুঝে দিতে হবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, ভিডিও শেয়ার করুন বেশি বেশি করে, অন্যদের যাতে দেখার সুযোগটা করে দিন। আর লাইক কমেন্ট অবশ্যই করবেন। Thank you so much. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই অবধি, পরে দেখা হচ্ছে অন্য একটা ফুলের ভিডিও নিয়ে।